আল্লামা তৈবুর রহমান সাহেবে এবং আল্লামা সারিমুল হক সাহেবে একই হাদিস পেশ খতরা অথবা হরিয়া গেছেন, যে হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হইয়া গেছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটি দল হইব, একটি মাত্র জান্নাতে যাইব আর বাকি বাহাত্তরটি জাহান্নামে যাইব। আর যে দলটি জান্নাতে যাইব সেই দলের পরিচয় দিছেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করব এবং সাহাবায়ে কেরামদের অনুসরণ করব শুধুমাত্র তারাই জান্নাতে যাইব, আর বাকি যত তরিকার অনুসরণ যারা করবা সবাই জাহান্নামে যাইবা। তো কথা হইল বাই হল।
আমি হাদিসে পাক তিলাওয়াত করছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছিলেন,
আহলুস সুন্নাত ওয়াল জামাত হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিতেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে পথ, যে জাকাত, যে কথাবার্তার উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলা।
আচ্ছা, হাদিস পড়েছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, কোন পথটা হইল সরল পথ এবং আমরা মানতাম? আল্লাহর নবী ফরমায়, মা নাস আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে রাস্তার উপরে আসল ও রাস্তাটা হইল সবটা কি সরল।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দিনী ভাইরা, আল্লামা তৈবুর রহমান সাহেবে এবং আল্লামা সারিমুল হক সাহেবে একই হাদিস পেশ খতরা অথবা হরিয়া গেছেন, যে হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হইয়া গেছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটি দল হইব, একটি মাত্র জান্নাতে যাইব আর বাকি বাহাত্তরটি জাহান্নামে যাইব। আর যে দলটি জান্নাতে যাইব সেই দলের পরিচয় দিছেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করব এবং সাহাবায়ে কেরামদের অনুসরণ করব শুধুমাত্র তারাই জান্নাতে যাইব, আর বাকি যত তরিকার অনুসরণ যারা করবা সবাই জাহান্নামে যাইবা। তো কথা হইল বাই হল, আমরা একেবারে পরিষ্কার হয়ে গেলাম বড় বড় দুজন আকাবির তাকিয়া যে জান্নাতি দল একটা, আর সেই দলের পরিচয় হইল আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামদের তরিকা অনুযায়ী যারা চলব, মা আনা আলাই ওয়া সাহাবি, সেই একমাত্র জান্নাতে যাইব, জান্নাতি দলের অন্তর্ভুক্ত হইব। তো এবার আমার কয়েকটা প্রশ্ন উলামায়ে কেরামগণের কাছে। আমরা তো পরিষ্কার হয়ে গেলাম জান্নাতি দল মাত্র একটা, যতটা আমাদের সামনে আছে সবটা যাইতে পারতো না। শাফি, মালিকি, হাম্বলি, হানাফি, দেওবন্দি, বেরলবি, শিয়া, সুন্নি, কাদিয়ানি, কাদারিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাবেরিয়া, নিজামিয়া ইত্যাদি অনেক তরিকা আমাদের মধ্যে আছে, আমাদের সামনে আছে, অনেক দল আছে, অনেক মত পথ আছে, কিন্তু জান্নাতও তো একটাই যেত, এটা তো আমরা পরিষ্কার। সহি হাদিস পেশ করছেন দুজন বড় বড় আকাবিরে। তো আমার প্রশ্ন হলো আলিমগণের কাছে যে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, সাহাবায়ে কেরামদের তরিকাটারে পাইতাম কই, জানতাম কিলা? তরিকা তো আমাদের সামনে অনেকগুলো হাজির করা হয়েছে, অনেক মত পথ হাজির করা হয়েছে, অনেক দল হাজির করা হয়েছে। সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রসুলের তরিকা আমরা মত পথ আমরা জানতাম কই থাকিয়া? আপনারা সবাই একটাই উত্তর দিবা, আমি জানি যে সেটা তো পাইবা কোরআন এবং হাদিসও। কোরআন হাদিস পড়লে পাইবা সাহাবায়ে কেরামদের তরিকা কী ছিল, মত পথ কী ছিল, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের তরিকা কী ছিল, মত পথ কী ছিল। সেই তরিকা অনুযায়ী, সেই পদ্ধতি অনুযায়ী আমল আখলাক করলে জান্নাতও যাওয়া যাইব, জান্নাতি দলের অন্তর্ভুক্ত হওয়া যাইব। এটাই আপনাদের উত্তর হইব, আর এটাই সঠিক উত্তর হান্ড্রেড পারসেন্ট। তো এবার আমার আরও দুই একটা প্রশ্নের উত্তর আপনারা দিনছেন। বুঝলাম জান্নাতি দল মাত্র একটা, এটাও জানলাম যে সেই দলটারে চিনতে হইলে কোরআন এবং হাদিসও যাইতে লাগবো। তো প্রশ্ন হইল, আপনারা তো কইতরা কোরআন এবং হাদিস থাকিয়া সেই তরিকা বার করতে লাগবো এবং আমল করতে লাগবো সেই তরিকা অনুযায়ী। তো কোরআন এবং হাদিস থাকিয়া আপনারা দেখাইতে পারবানি তরিকা কাদারিয়া নকশাবন্দিয়া? কোরআন এবং হাদিস থাকি আপনারা দেখাইতে পারবানি উরুস মিলাদ? কোরআন এবং হাদিস থাকি আপনারা দেখাইতে পারবানি তরিকা সাবিরিয়া নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া? কোরআন এবং হাদিস থাকি আপনারা দুরুদ পড়িতে হইলে ফালমারি উবাইয়া ইয়া নবী সালাম আলাইকা হইতে লাগে দেখাইতে পারবানি? কোরআন এবং হাদিস থাকিয়া তরিকায় মালিকিয়া, সাফিয়া, হাম্বলিয়া, হানাফিয়া দেখাইতে পারবানি? কোরআন এবং হাদিস থাকিয়া মাজার বানাইয়া মাজারও টেকা দেওয়া, মাজারও গিয়ে উরুস করা, ক্যাম্প করা, এবাদত বন্দেগী করা দেখাইতে পারবানি? কোরআন এবং হাদিসও আসেনি? আপনারাও তো কইলা কোরআন এবং হাদিসের মধ্যে গিয়া সঠিক পথরে জানতে লাগবো, সাহাবা একরামদের পথ মত। তো কোরআন হাদিস থাকিয়া ভাই এগুলো তো দেখাইতে লাগবো আপনারা। হ্যাঁ, আমরা তো কিচ্ছু জানি না, আপনারা অনুসরণ করি। তো আপনারা তো কোরআন এবং হাদিস থাকিয়া তো দেখাইতে নানি যে আল্লাহ রসুলের তরিকা কোনটা এবং সাহাবা একরামদের তরিকা কোনটা। তো কোরআন এবং হাদিস থাকি দেখাইন দেখি যে তরিকা কাদারিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাবিরিয়া, হানাফিয়া, মালিকিয়া, দেওবন্দিয়া, বেরলবিয়া, আহমদি, শিয়া, কোরআন এবং হাদিস থেকে দেখায়। এই যে বিভিন্ন তরিকার আমরা এবাদত শেখানো হয়েছে, তরিকার নামে পাঁচ আন পাঁচ জিকির, বিভিন্ন পদ্ধতিতে ছয় লতিফা, বারো লতিফা, বারো বারো তাপসি, ছয় তাসফি, অনেকগুলো এবাদত বন্দিকে আমরা শেখানো হয়। মিলাদ, উরুস, কেয়াম, ইয়া নবী সালাম আলাইকা, মিলাদের নামে জুলুস বার করা, আর অনেক এবাদত বন্দেগি আমরা এটা শিখানোর, এটা কোরআন এবং হাদিসও আসেনি। আপনারা জবাব দেন, আমরা আমরা আর কিচ্ছু বুঝি না। আপনারাও হইন, সবাই একই হাদিস পেশ করুন, সবাই একমত যে দল মাত্র একটি জান্নাত যাইত, আর পরিচয় সবাই দেন যে এই দলের পরিচয় হইল কোরআন এবং হাদিসও গেলে পাওয়া যায়। তো কোরআন হাদিসটা কিয়া দেখাইয়ে দিন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম অথবা সাহাবা কেরামদের মতামতের মধ্যে, আমলের মধ্যে মিলাদ, কেয়াম, উরুস, তরিকা সাবেরিয়া জিকির, মুজাদ্দিদিয়ার জিকির, এবাদত বন্দেগি এগুলো আসেনি। তরিকা হানাফিয়া, কাদরিয়া, মালিকিয়া এগুলো আসেনি। সাহাবায়ে কেরামদের মতামত আল্লাহ রসুলের মতামতে মানুষের বিভক্ত করেনি না, এক করে, এক করার কথা ছিল যে হাদিস সবাই পেশ করুন, যদি আমল করতা তাহলে বিভিন্ন মত, বিভিন্ন ফতোয়ার কথা ছিল না, বিভিন্ন দলওয়ার কথা ছিল না। তো তাহলে এই হাদিসের উপরে সবাই আমল করতা না, শুধু হাদিসটারে পেশ করতরা আর নিজের দলের দিকে টানিতরা। ভাই এখন গালি না দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবা। আল্লাহ পাকে বোঝার তৌফিক দোকা, আমিন।